Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের সেকেন্ড ডে এখানে। তো বাইরেটা তো দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর না? এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা পঁচিশ। উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল আর পুরো মেঘ, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। না হলে এখান থেকে সোজা ডিরেক্টলি ভিউ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার, আমরা যেখানে আছি। তো চলো আজকে দিনটাকে শুরু করি আর ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। প্রচণ্ড ঠান্ডা, তো চলো নিচে যাই, একটু গরম জল বলে আসি গিয়ে। আমার গলা পুরো ধরে গেছে, কদিন আগে আমার গলা বন্ধ হয়ে গেছিলো, আমি আর চাই না আমার গলা যেন বন্ধ হয়ে যায়। আবির এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে, ডাকলাম অনেকবার, বলছে উঠছি। প্রচণ্ড শীত করছে, আমার একটু বেশি শীত করছে। তো চলো এখন বাইরে নিচে যাই আগে। বাইরে আজকে ব্যাপক রোদ উঠেছে, কি সুন্দর বাগানটা। আমার এই গাছটা সবচেয়ে বেশি পছন্দের গা, এটা কিন্তু ফুল না, দাও কিন্তু পাতা, কিন্তু কি বিউটিফুল দেখতে না, কি সুন্দর। এটাও খুব সুন্দর গাছটা, ভীষণ সুন্দর। ওই একটারও তো নাম জানি না, তোমাদেরকেও বলতে পারছি না। ও মা কি সুন্দর ফুলগুলো এসছে, এটা কুড়ি এসছে একটা, এই একটা দেখো, বিউটিফুল, দারুণ লাগছে কিন্তু না দেখতে। এটা তো উফ, দারুণ না? আর ঘরে একটু নক করি। ওরে বাবা রে, কি ঠান্ডা রে। তাও উঠছে।
কাজ করছিলে? সে কই
স্নান করছি
বাবা, ওয়ান জলের কথা বলে আসি, চা বা একটু খাওয়ার জন্য ঠান্ডা হয়ে আছে জল পুরো, বিভৎস।
চায়ের জন্য। না শ্যাম্পু আমি করতে বললাম।
কেন? হ্যাঁ আমি তো বললাম তাই, পুরো ও সকালে উঠে আমি একটু উঠলাম দেখি পুরো মেঘ। এখানে এত ফুল গাছ, চারিদিকে ফুল আর ফুল। এখন আমি যাবো একটু ওইখানটায়, ওরা তো সব রেডি হচ্ছে, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। ওই দেখো কুকুরগুলো, দেখো কি কিউট। ওই দিক দিয়ে একটা রাস্তা গেছে, এদিক দিয়ে একটা রাস্তা গেছে। এবার দেখো ওই যে হোমস্টেটা, ওখানে আমরা আছি দোতলায়, ওই ওই ফ্লোরটা, এই এখনো জানলা খোলা, এই এই যে দেখো জানলা খোলা, এটা হচ্ছে আমাদের রুমটা, আর পাশেরটা হচ্ছে রিয়াদের। দারুণ, খালি সকালবেলা একটু যদি কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়া যায় তো মনটা ভরে যায়। রোদটা উঠেছে ভালো, আহ কি ভালো লাগছে রোদটা, অপূর্ব লাগছে রোদটা। কোথায় উঠলাম দেখো, নিচ থেকে, এই নিচের থেকে এত দূর উঁচু উঠে পড়েছে। আহ দারুণ লাগছে। একটু ওপরে উঠি, ওপরে উঠলে আরো ভালো লাগবে দেখতে। চলো, ওরা তো আসবে না, ওদের আস্তে আস্তে হয়ে গেছে, আমি একাই চলে এসেছি সাহস করে। না, ওদের ভরসায় থাকলে আমার আর আসা হবে না। বাপরে, উঠে পড়েছি। আচ্ছা ও উফ, দেখো খালি, কিন্তু একটাই সমস্যা হচ্ছে কিছু দেখা যাচ্ছে না, মেঘে পুরো ঢাকা। ওই যে দেখো চূড়াটা, কি দারুণ না? ওরে সর্বনাশ, কি হাওয়া দিচ্ছে, টুপি খুলে গেছে আমার। চলো আর একটু ওপরে যাই। বাপরে, আহ দারুণ লাগছে এবার। হ্যাঁ এবার ঠিক আছে, পারফেক্ট, একদম ওপরে উঠে গেছি। সুব্রত দা, ও কই, আবিরকে ডাকো। আবির, আবির। আচ্ছা আচ্ছা, পাহাড়টা কি ভালো লাগছে দেখো এখান থেকে, উফ লাভলি লাগছে, দারুণ দারুণ। ওই জায়গাটা যাবো আমরা ট্রেকিংয়ে, এখান দিয়ে রাস্তা দিয়ে পুরো আমরা যাব, বিকালের দিকে যাবো একবার ভাবছি। ওই যে দেখো কত মানুষগুলো নেমে আসছে, ওই উঁচুটায় যাবো। দারুণ লাগছে কিন্তু না। তো একদম আমি এখন টপে আছি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটাই বাজে লাগছে। মাঝে মাঝে দেখো মেঘলা হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে কিন্তু রোদ উঠছে, মানে এদিকটা মেঘলা হয়ে আছে ওদিকটা রোদ, এরকম। আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে না, ড্রাই লাগছে, মানে মুখে ক্রিম ঘষতে না ঘষতে একদম শেষ। আবার রে কেমন লাগছে এই ব্লগগুলো অবশ্যই জানিও, আশা করছি ভালো লাগছে। আর আমাদের তো খুব আমরা এনজয় করছি। এখন হচ্ছে আমাদের নিচে গেছিলাম, একটু গরম জল খেলাম, ওখানে দেখলাম ওদের মানে ব্রেকফাস্ট মোটামুটি হয়ে গেছে। এখন চলো যাই, একটু কটা ফটো তুলি, তারপরে ওখানে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি, কারণ একটু খিদে খিদে পাচ্ছে এখানে। চলো এখন যাই, হয়ে গেছে, এখন ডাক দেবে, তার আগে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই। আবার মেঘ করে গেল, আবার মেঘলা, ওদিকটা রোদ রোদ লাগছে, কিন্তু আবার এদিকটা মেঘলা হয়ে গেছে। পাহাড়ের কোলে মেঘেদের হাতছানি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি একদম, আজকে পরে নিয়েছি ব্ল্যাক আর নিয়েছি ব্যাগ, যেমন নতুন জুতো, খুব সুন্দর করে। চলো এখন গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে নিয়েছি, আমি কাঁধে এরকম ব্যাগ নিয়ে নিয়েছি, আর এটাও নিয়ে নিয়েছি। এর মধ্যে সব মানে জ্যাকেট রয়েছে, যদি ঠান্ডা লাগে এর উপরে, এটা যদিও মোটা তাহলে পরে নেবো। আর রুমাল আছে, টুপি আছে, সব এগুলোর মধ্যে নিয়েছি, কারণ হাতে করে এতগুলো নিয়ে বোচকা নিয়ে যাওয়াটা খুব চাপের ব্যাপার। তো চলো এখন বেরোই, ব্রেকফাস্ট করবো, চলো।
এই যে দেখো আবির নামছে আগে আগে, হাতে আবার একটা স্পিকার নিয়ে নিয়েছে, ওই জন্য আমি গান বাজছিল বলে আমি কপিরাইট পড়ার ভয় এখানে ভয়েস দিচ্ছি।
চলো দেখি।
তো এই হচ্ছে আজকে আবিরের লুক, আর এই যে এটা হচ্ছে আমার ফুল লুক। তো চলো এখন ব্রেকফাস্ট করব।
रोटी सब्जी,
सब्जी नहीं है, रोटी।
हाँ ये रोटी है, हम बोल रहे हैं वीडियो में कि रोटी सब्जी, ये तो रोटी है मालूम है। सब्जी क्या आलू का सब्जी,
नहीं, आलू चना लौकी।
लौकी। আহ একদম গরম গরম ঘুগনি চার বাটি, এর মধ্যে রুটি। আহা গরম গরম রুটি, টাকাতে টাকাতে আবার ঠাকিয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এবার একটা একটা করে বার করে খাবো। কফি আ গয়া हमारा गरमा गरम কফি। ইয়েস। আজকে ব্রেকফাস্টে আছে ঘুগনি আলু দিয়ে গরম গরম রুটি, আর এখানে আছে কফি। আহা হা হা হা।
তো চলো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, কারণ আমরা এখন ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব ঘুরতে। তো সেই কারণে ভিডিওটা অনেকটাই মানে বড় হয়ে যাবে, আর ঘোরা জায়গাগুলো তো একটাও বাদ দিতে পারবো না, সেই কারণে এখান থেকে বেরোনোর পর যেখানে যেখানে ঘুরবো সেটা নেক্সট ব্লগে আসছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এটা হচ্ছে আমাদের Charkhole আজকে প্রথম সকাল, খুব মজা হচ্ছে। এখন খাওয়া দাওয়া করে নিই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই পরের ব্লগে। তো চলো, আর ব্রেকফাস্টে আর একটা জিনিস অ্যাড ছিল সেটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে অমলেট। তো এই যে দেখো দেখিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরো বেরো করতে বেরোবো। আর টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।